হ্যালো এভরিওয়ান, অনেক অনেক স্বাগতম আমার নতুন আরেকটি ব্লগে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে চলে যাচ্ছি মুভি দেখতে, আর সাথে আছে আমার যা। সবাই বলছে মুজিব মুভিটি খুব সুন্দর হয়েছে, সুন্দরের চাইতেও বাস্তবতাটা তুলে ধরেছে, তাই আমিও চিন্তা করলাম মুভি দেখব। তো এখন মুভি তো আর একা দেখা যায় না, একা দেখলে ভালো লাগে না, কাউকে সাথে নিয়ে গেলে আসলে ভালো লাগে আর কি। যদিও বা আমার হাজব্যান্ডকে আমি বলেছি, কিন্তু আমার হাজব্যান্ডের সময় হচ্ছে না, আর তাছাড়া ওর অত ধৈর্য নেই যে মুভি দেখবে এত ঘন্টা ধরে। তো তাই যাকে নিয়ে চলে আসলাম, যাও কুমিল্লা থেকে আসলো, তো ওকে নিয়ে সময়টা ম্যাচ করে টাইমিং চলে আসলাম মুভি দেখতে, মুজিব মুভি। তো যাই হোক, টিকিট কালেক্ট করে দুইজন চলে যাচ্ছি। অলরেডি দেরি হয়ে গেছে, বাচ্চাকে ছেড়ে দিয়ে আসছি আমার আপুর বাসায়। তো বাচ্চা আসলে তো খুব গ্যাঞ্জাম করবে, তাই ওকে রেখে এসে আপুর বাসায় আমি আর আমার যা চলে আসলাম সিনেমা দেখতে। স্টার সিনেপ্লেক্সে আসছি। তো দেরি যেহেতু হয়ে গেছে, খুব দৌড়ের উপর আছি, দুইজনে খুব দৌড়াদৌড়ি করে গেলাম। প্রায় তখন শুরু হয়ে গেছে। শুরু হলেও তেমন একটা বেশি সময় হয়নি, কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। আমরা প্রায় দশ মিনিটের মতো লেট। এই যে এখন ঢুকে যাচ্ছি হলে, শুরু হয়ে গেছে। শুরুতেই দেখছি মুজিব ভাষণ দিচ্ছে, মানে মুজিব চরিত্রে শুভ, আরফিন শুভ ভাষণ দিচ্ছে। তো ঢুকে গেলাম, আমাদের সিটে বসে গেলাম, প্রায় ভালো সিটে পেয়েছি, উপরে খুব আরাম করে দেখেছি। এরপর বিরতি আসছে, বিরতির পর একটু বের হলাম। বের হয়ে কিছু খাবার নিচ্ছি, পেপসি আর পপকর্ন তো আর নিলাম না, নিলাম চিকেন ফ্রাই। এরপর আবার চলে যাচ্ছি বিরতির পর বাকি অংশটুকু দেখতে। যতটুকু দেখেছি খুব ভালো লেগেছে। এখনও পুরোপুরি যেহেতু দেখতে পাইনি তাই সব কাহিনী বুঝে উঠতে পারছি না। ইতিহাস আগে জানলেও অতটুকু জানা হয়ে উঠিনি আসলে। তো আমি মনে করি সবারই এই মুভিটা দেখা উচিত। বাকি যতটুকু দেখেছি ভালো লেগেছে, দেখি আবার বাকিটুকু কি হয়। তো ঢুকে গেলাম হলে। আমি দেখাচ্ছি না পুরোটা মুভিটা, কারণ কপিরাইট আসতে পারে, তাই একটু একটু করে দেখাচ্ছি, টেনে টেনে দেখাচ্ছি। কিন্তু মুভিটা যখন শেষ হলো, এই যে অলরেডি শেষ হয়ে গেছে, শেষ হওয়ার পরে চোখে আর পানি ধরে রাখতে পারিনি, এত খারাপ লেগেছে। বঙ্গবন্ধুকে বারবার জেলে নিয়ে যাচ্ছে, বারবার জেলে নিয়ে যাচ্ছে, আবার ছাড়া পাচ্ছে। তারপর লাস্ট সিনটা দেখে এতই খারাপ লাগলো, আসলে এটা বলে বোঝানো সম্ভব না। যার আপন হারা হয় সেই জানে।
যাই হোক, দুর্দান্ত অভিনয় করেছে সবাই। বঙ্গবন্ধুর চরিত্রে শুভ যা অভিনয় করেছে প্রশংসা না করে আসলে পারা যায় না। আমার খুবই ভালো লেগেছে, তিশার অভিনয় ভালো লেগেছে, মোটামুটি সবার অভিনয় ভালো ছিল। আমার পার্সোনালি আসলে ভালো লেগেছে সবার অভিনয়। এখন জানি না যারা দেখেছেন তারা মত কি, কম বেশি সবারই আসলে ভালো লেগেছে। আমি প্রশংসা শুনেই দেখতে আসছি। তো এরপরে এখানে খুব সুন্দর লাগছে উপরের সিনটা। এরপর কয়েকটা ছবি উঠলাম, ভিডিও করলাম সিনেমেটিক রিল দেওয়ার জন্য। এই আপুগুলোও তুলছে আমাদের মতো। তো আমরা একটু স্লো মোশনে অনেক ভিডিও টিডিও করে নিলাম, কয়েকটা ছবি উঠেছি। এরপরে এখন যাওয়ার টাইম, চলে যাব, বের হয়ে যাব। তা আমি আমার যাকে বলছি আসো আসো তাড়াতাড়ি, বাচ্চা রেখে আসছি। যদিও বা আমি আমার আপুর কাছে রেখে আসছি, খুব নিশ্চিন্ত। তারপরও অনেকক্ষণ তো হয়ে গেছে, ছোট বাচ্চা স্বাভাবিক। যাই হোক, এরপর চলে যাচ্ছি। এখানে সবাই আসছে দেখতে। আমরা যখন দেখেছিলাম খুব ফাঁকা ফাঁকাই ছিল, লোক ছিল, তবে অতটা লোক ছিল না, অনেক আরামসে দেখেছি। এরপর নেমে যাচ্ছি লিফটে চড়ে। তো ভাবলাম একটু মলে যাই, বালি অর্কিডে যেহেতু আসছি তো একটু কিছু একটা কিনি। তো সামনে আমার হাজব্যান্ডের বার্থডে ছিল, ছিল বলছি এই জন্য কারণ আমার আমার ভিডিওটা অনেক আগেরই, তাই জমে ছিল। তো ভাবলাম যে দিয়েই দিই, সবাইকে একটু দেখিয়ে দিই। এই যে এরপরে চলে আসলাম মলে। তো ঢুকলাম শপিং মলে, পারফিউম দেখছিলাম, কোনো রকমই কোনো পারফিউমই ভালো লাগছিল না। উনি দেখাচ্ছে খুব সুন্দর সুন্দর, তারপর আমার কেন জানি মন ভরছে না, মানে সুগন্ধটা আমার ভালোই লাগছে না। এরপর বিভিন্ন দোকান ঘুরে কয়েকটা দোকান দেখে তারপর পারফিউম নিলাম। আসলে ছেলেদের জন্য আমি তেমন একটা কোনো শপিং করি না, আমি জানিও না কেমন হয়, কারণ আমি নিজের শপিং নিজেই করি। আমার বাচ্চা, আমার হাজব্যান্ডের জিনিস আমার হাজব্যান্ডেই নেয়, কারণ ওই আইডিয়াটা আমার নাই। তাই তো যা পেরেছি নিয়েছি। এরপরে ও বললো কী জানি নেবে। এর সাথে আবার আরেকটা দোকানে ঢুকলাম, আমিও দেখছিলাম মেয়েদের পারফিউম, ছেলেদের পারফিউমগুলো। আমার এই যাকে অনেক মিস করব, যদিও বা এই যাটা এখন নাই, ও এখন আমেরিকাবাসী হয়ে গেছে, প্রবাসী হয়ে গেছে। এখন মাঝের মধ্যে আসলে হয়তো দেখব, দেখা হবে কত বছর পর জানি না। তো যাই হোক, যেখানে থাকুক ভালো থাকুক। তো এরপর চলে যাচ্ছি, বের হয়ে গেলাম। এরপরে দেখলাম কিছু ফরেনার, তো আমি একটু জুম করে নিতে চেয়েছি, আবার চিন্তা করছি না বাবা থাক, না বলি ভিডিও নাই করি। এরপর চলে যাচ্ছি এবার বাসার উদ্দেশ্যে। অনেক মুভি দেখা হলো, অনেক কিছু হলো। এবার রিক্সায় চড়ে হাওয়া খেয়ে খেয়ে দুই যা মিলেই চলে যাচ্ছি। যেতে যেতেই যাওয়ার পথে আমার কলেজ পড়লো। তা বললাম ঠিক আছে কলেজকে একটু ভিডিও করে নিই, কলেজে কলেজে তো আসা হয়নি। এখানেও দেখি খুব সুন্দর করে ব্যানার লাগিয়েছে মুজিব মুভির।
আসলে কম বেশি সবারই দেখা উচিত। এখন আমি বলবো বাচ্চাদের দেখা উচিত বিশেষ করে, সবাই তো ইতিহাস আর জানে না, এখানে অনেকটাই জানা যাবে। যদিও বা অনেক কিছু এখানে তুলে ধরা হয়নি, তারপর আমি মনে করি এটা দেখলে অনেক ভালো হবে, অনেক কিছু জানবে। আমিও অনেক কিছু জানতাম না, অনেক কিছু জেনেছি। আমিও আমার দাদিদের কাছ থেকে অনেক কিছু শুনেছিলাম, তো কিছু কিছু মিল পেয়েছি, আবার অনেক কিছু মিল পাইনি। যাই হোক, এখনকার মতো বাই বাই, চলে যাচ্ছি। ফুলের দোকানে এসে সুগন্ধ ছড়াচ্ছে সব দিকে সুগন্ধিতে। এখনকার মতো বাই বাই, টাটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন। এখনকার মতো বাই বাই, টাটা।